নমস্কার বন্ধুরা, Astrological experience আপনাদের সবাইকে স্বাগত জানাই। জুলাই মাসে বৃশ্চিক রাশির রাশিফলের ভিডিও এটা। গোটা মাস জুড়ে বৃশ্চিক রাশির মানুষ, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনি কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, কি হতে চলেছে, কি হবে তার ধারণা, তার জিস্ট। রাশিফলের কিন্তু ডেইলি আপডেটস থাকে। ডেইলি আপনাদেরকে বলা হয় যে আপনাদের চ্যানেল আপনাদের জন্যই এখানে ভিডিও আসে। ভালো খারাপ সমস্তটা মিলিয়েই তো থাকে। ভালো দিকটা যাতে আপনি আরও অগ্রসর হতে পারেন, খারাপ দিকটা অনেকটা কেয়ারফুল হয়ে যেতে পারেন, সেই জন্যই ভিডিওগুলো দেওয়া হয়। তো ডিসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। মাসিক রাশিফলের ভিডিওগুলো তো অলমোস্ট আজকে বৃশ্চিক দিয়ে দিচ্ছি, আর কয়েকটাই বাকি আছে, পেয়ে যাবেন সবকটা। তো চলুন আলোচনায় ঢোকা যাক। জুলাই মাসে বৃশ্চিক রাশির মানুষ বা বৃশ্চিক রাশির জাতক জাতিকা কি রেজাল্ট পাচ্ছেন? শরীর দিয়ে যদি বলা হয়, শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্টেবল। আপনার শরীর নিয়ে কোনো অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্টেবল থাকবে, যথেষ্ট পজিটিভিটির সাথে আপনি কাজ করতে পারবেন, কোনো অসুবিধা বা প্রবলেম নেই। শরীর নিয়ে কোনো মেডিকেল ইস্যুস বা দৌড়াদৌড়ি বা তৈরি হচ্ছে না। শরীরের জায়গা যথেষ্ট স্টেবল। আপনার গুরুজন, আপনার বাবা মা, ফ্যামিলি পার্সন, তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট স্টেবল থাকবে। আপনার যদি কোনো ছোট বাচ্চা, জুনিয়র থাকে বাড়িতে, তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট স্টেবল, শরীর নিয়ে প্রবলেম নেই। ফিনান্সিয়াল জায়গা যদি দেখা যায়, টাকা পয়সার দিকটাও প্রচণ্ড স্টেবল হচ্ছে বৃশ্চিকের এই জুলাই মাসে। টাকা পয়সা নিয়েও কোনো অসুবিধা, ক্রাইসিস, ধার দেনায় জড়ানো কোনোটাই হবে না। টাকা পয়সা ক্যাশ ফ্লো ভালো হবে, ক্যাশ ইন হ্যান্ড থাকবে, ক্যাশ নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তা যেটাই বলুন না কেন তার কোনো কারণ নেই। ফিনান্সিয়াল কন্ডিশন যথেষ্ট ভালো। ইনভেস্টমেন্ট যদি দেখা হয়, করা যেতে পারে, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। ভালো গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি জায়গা, বাড়ির কোনো কাজে হাত লাগানো, ভালো কোনো পলিসির ক্ষেত্রে কাজে লাগানো, ফিনান্সিয়াল কন্ডিশনও স্টেবল আছে এবং ভালো যে কোনো ক্ষেত্রে আপনি ইনভেস্ট করতে পারেন, অসুবিধার জায়গা নেই। জুলাই মাসে ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো মাস হচ্ছে। ভ্রমণ যদি করতে চান, ভ্রমণের জন্য যথেষ্ট ভালো মাস হচ্ছে এটা। কেউ দূরে ভ্রমণ করতে চাইছেন, একলা সিঙ্গেল যেতে চাইছেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে যেতে চাইছেন, বাবা মাকে সাথে নিয়ে যেতে চাইছেন, কোনো কাজের সূত্রে যেতে চাইছেন, যেতে পারেন। ভ্রমণ নিয়েও কোনো দুশ্চিন্তা বা প্রবলেমের কারণ নেই। চলে আসি চাকরি ক্ষেত্র। চাকরির জায়গাটা কীরকম যাবে? দেখুন, চাকরি ক্ষেত্রে আপনাকে প্রচণ্ড পরিশ্রমী হতে হবে। আমি শুরুতেই এই কথাটা দিয়ে স্টার্ট করছি। প্রচণ্ড পরিশ্রমী হতে হবে আপনাকে। আপনার কিন্তু ডিলে সাকসেস রয়েছে এই মাসে। সাকসেস আসবে কিন্তু ডিলে হবে, সেই পেশেন্সটা আপনাকে রাখতে হবে। ধীরে সুস্থে এগোন, স্টেবিলিটি আছে, তাড়াহুড়ো করার মাস হচ্ছে না। ধীরে এগোবেন, ভালো ফল পাবেন।
গুপ্ত শত্রুতা মারাত্মক পরিমাণে থাকবে। আপনার সামনে ভালো, আপনার পেছনে খারাপ, সেই রকম শত্রুতা মারাত্মক পরিমাণে থাকবে। তাই কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করে কোনো অ্যাডভাইস দিতে যাবেন না বা নেবেন না, নিজের কোনো পার্সোনাল কথা বলে দেবেন না, কাউকে বিশ্বাস করবেন না, সেটা কলিগসদের একেবারেই নয়, সেটা মাথায় রেখে চলতে হবে। দায়িত্ব নেওয়া যায়, রিস্ক নেওয়া যায়, ভালো প্রজেক্টের পার্ট হতে পারবেন, ইনভেন্টেড পার্ট হন, বড় কোনো অ্যাচিভমেন্টের জন্য ঝাঁপান, কোনো অসুবিধা নেই, কাজ হবে, কাজ ভালো হবে, কিন্তু একটু ডিলে হবে, একটু দেরিতে হবে, সাকসেসটা আপনি একটু দেরিতে পাবেন। সেই জন্য বললাম ধৈর্যটা রাখুন, সফলতা আসবে কিন্তু দেরিতে আসবে, তাড়াহুড়ো করবেন না এবং ফ্রাস্ট্রেটেড হয়ে পড়বেন না। চাকরি চেঞ্জেস যদি কেউ করতে চান, চেঞ্জেসের জন্য ভালো মাস হচ্ছে। জন্মস্থান থেকে জন্মস্থানে চেঞ্জ করতে চাইছেন, বেটার রেজাল্ট পাবেন। জন্মস্থান থেকে যদি কেউ দূরে চলে যেতে চান, দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, পুনে, বিদেশ যাত্রা তো খুব ভালো রেজাল্ট দিচ্ছে। তাই জন্মস্থান থেকে জন্মস্থানেও চেঞ্জ করতে পারেন। জন্মস্থান থেকে যদি কেউ দূরে অন্য কোনো জায়গায় শিফট করতে চান সেটাও করতে পারেন, অসুবিধার জায়গা নেই, কোনো দুশ্চিন্তার জায়গা নেই। ফ্রেশার্সদের জন্য যথেষ্ট ভালো মাস হচ্ছে। যারা নতুন একটা চাকরির সন্ধান করছেন ফ্রেশার্সদের জন্য যথেষ্ট ভালো মাস হচ্ছে। মেইন ব্যাপার হচ্ছে লেগে থাকতে হবে, হাল ছাড়লে হবে না, কারণ সাকসেস আছে কিন্তু একটু দেরিতে হবে, তাই সেই ধৈর্যটা ধরে রাখুন। বিজনেসের পার্ট যথেষ্ট ভালো। ব্যবসার দিক যদি দেখা যায়, নতুন বিজনেস স্টার্ট আপ করতে চাইছেন করতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস, বাবা মাকে সাথে নিয়ে বিজনেস, প্রত্যেকটা জায়গায় আপনি প্রফিট পাবেন। বিজনেস গ্রো আপ করুন, বিজনেস প্রমোট করুন, আরও অনেক প্রোডাক্টস তুলুন, কাস্টমার ধরে রাখার চেষ্টা করুন, ব্যবসায় প্রভূত উন্নতি রয়েছে, অসুবিধার জায়গা নেই, এগিয়ে যেতে হবে। ব্যবসার জায়গাটা যথেষ্ট পজিটিভ। দাম্পত্য সুখ ভালো রেজাল্ট দিচ্ছে, দাম্পত্য সুখ। এবার টুকটাক প্রবলেম, ছোটোখাটো ঝামেলা, সেগুলো একটা গোটা মাসের ব্যাপার, সেটা হতেই পারে, বাট কোনো বড় দুশ্চিন্তার কারণ নেই, বড় কোনো ঝামেলার কারণ নেই, বড় কোনো অশান্তির কারণ নেই। হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং ভালো থাকবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে, অসুবিধার জায়গা নেই। তবে নিজের পার্টনারের শরীরটা একটু নজর রাখবেন। আপনি যদি বৃশ্চিকের হাজব্যান্ড হন তাহলে নিজের ওয়াইফের শরীর খেয়াল রাখুন, আপনি যদি বৃশ্চিকের ওয়াইফ হন তাহলে নিজের হাজব্যান্ডের শরীর খেয়াল রাখুন। বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, বাবা মার সাথে আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক ভালো চলবে। প্রেম খুব ভালো রেজাল্ট দেবে বৃশ্চিকের। প্রেমিক প্রেমিকার যারা 2 মাস হোক, 2 বছর হোক, 5 বছর হোক, প্রেম যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। প্রেম নিয়ে কোনো অসুবিধার জায়গা নেই। সন্তানের দিক যদি দেখা যায়, প্রেগনেন্সি পিরিয়ড প্রচণ্ড ভালো রেজাল্ট দেবে। আপনার নিজের শরীরও সুস্থ থাকবে এবং আপনার গর্ভস্থ সন্তান, সেটা 2 মাস হোক, 8 মাস হোক, ডেলিভারি ডেট জুলাইতে হোক, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন, কোনো চিন্তার কারণ নেই। প্রেগনেন্সি পিরিয়ড যথেষ্ট ভালো। তবে যাদের অলরেডি বাচ্চা রয়েছে না, যেমন 2 বছর, 10 বছর, 15 বছর বাচ্চা যাদের অলরেডি রয়েছে, তাদের সন্তান কিন্তু অত্যন্ত অবাধ্য হয়ে যাবে। কথা না শোনা, আপনার সাথে একটা দূরত্ব সৃষ্টি হওয়া, আন্ডারস্ট্যান্ডিং না থাকা সন্তানের সাথে এই প্রবলেমগুলো আসবে। যাদের অলরেডি বাচ্চা রয়েছে সেই দিকটা খেয়াল রাখতে হবে। বন্ধুত্ব অ্যাভয়েড করুন, কারণ বন্ধুত্বই কিন্তু আপনার সর্বনাশ ডেকে আনবে। বন্ধুত্ব এড়িয়ে যান, করার কোনো দরকার নেই বন্ধুত্ব। বিদ্যার জায়গা চতুর্থ ভাগটা ড্যামেজ হয়ে রয়েছে, চতুর্থ ভাগ থেকেই কিন্তু প্রাইমারি লেভেলের এডুকেশন দেখা হয়। সুতরাং 7, 8, 9, 10 আপ টু মাধ্যমিক, HS যেটাই বলবেন না কেন, প্রাইমারি স্টেজের এডুকেশন কিন্তু একদম ঘেটে রয়েছে। হায়ার স্টাডিজটা তুলনামূলক ভালো, প্রাইমারি স্টেজের থেকে তুলনামূলক ভালো, তবে সামান্য বাধা বিপত্তি হলেও আসতে পারে হায়ার স্টাডিজে। কিন্তু বলে না, নিজের ভালোটা নিজে বুঝতে হবে। যারা এই নিজের ভালোটা নিজে বুঝবে তারা ওই সামান্য বাধা বিপত্তিটাকে কাটিয়ে যেতে পারবে। আর যারা নিজের ভালোটা নিজে না বুঝে জোয়ারে গা ভাসাবে তারা কিন্তু আলটিমেট কোনো সাকসেস পাবে না। MSc, BSc, PhD, research, বিদেশে গিয়ে পড়াশোনা, গ্র্যাজুয়েশন বা এমটেক, বিটেক, কম্পিটিটিভ এক্সাম, যে যে স্টেজে পড়াশোনা করছে প্রত্যেকের উদ্দেশ্যে এই কথাটা বললাম। ইনলজের তরফ থেকে গন্ডগোল চলবে, জ্ঞাতি শত্রুতাও প্রচণ্ড পরিমাণে বাড়বে, দুটোই নজর রাখতে হবে। জ্ঞাতি শত্রুতাও বাড়বে, ইনলজের তরফ থেকে গন্ডগোলও চলবে। লিগাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দিচ্ছে, থানা পুলিশ কোর্ট কাছারি জমি জায়গা আপনার পরে রেজাল্ট দিবে, অসুবিধার জায়গা নেই। বিয়ের যোগাযোগের জন্য যথেষ্ট ভালো মাস হচ্ছে। প্রেম থেকে বিয়েতে কনভার্ট বা অ্যারেঞ্জ থেকে বিয়েতে কনভার্ট, যেটাই করতে চান করতে পারেন, কোনো অসুবিধার জায়গা নেই। বা কথাবার্তা এগোতে পারেন, কোনো অসুবিধার জায়গা নেই। তো এটাই হচ্ছে জুলাই মাসের বৃশ্চিকের রাশিফলের ভিডিও। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে, কিছুটা হলেও উপকারে লাগবে। এটা চলার পথের জেস্ট, চলার পথের একটা পাথেয়, যাতে আপনার কাছে আইডিয়াটা ক্লিয়ার থাকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।